অল্প টাকার গরু কোনো সময় ভাই যান, এখানে কোনো লসের জায়গা নাই।
একটা করে বাচ্চা নিতে পারবে। দেখা যাবে গাভী এবং বাচ্চা আলাদা আলাদা করে বিক্রি করলে টাকাটা উঠে আসবে।
জি জি, এক বছরে দুই লাখ টাকা হয়ে যাবে। গাভী যদি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিছে নাই, তো সেক্ষেত্রে লাভবান হচ্ছে, কারণ লসের কোনো জায়গা নাই।
জি জি। সব প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটা পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা ক্রয় বিক্রি করতে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে, ভিডিওতে কি দেখাবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড় যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
শুরুতে নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
নাম মোহাম্মদ মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম, ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
জি, মূলত এখান থেকে গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সকল আইটেমে গরু বাছুর তো ক্রয় বিক্রি করে থাকেন।
জি, সব ধরনের আইটেম আমার খামারে আসলে পাবে দর্শক, এবং যে কোনো সময় যে কোনো ভাই অনলাইনেও নিতে পারবে, সরজমিনে এসেও নিতে পারবে।
জি জি, রকি ডেয়ারি ফার্মের অল টাইম দেখা যায় খামারে ভরপুর কালেকশন থাকে।
জি ইনশাল্লাহ গরু সবসময় ভরপুর থাকে।
এখন খামারে আছে কতগুলো সব মিলে?
এখন মোটামুটি বিশ পঁচিশ পিসের মতো আছে।
বিশের থেকে পঁচিশটা।
জি, ভিডিওতে অল্প কিছু দেখাবো, পাঁচ সাতটা দেখাবো।
ভিডিওতে দেখাবো কতগুলো? স্যাম্পল হিসেবে দেখানো হয়, বাদ বাকি যেগুলো থাকে খামার এসে কিংবা ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারে।
জি জি জি,
আজকে কেমন দাম থেকে দেখাবো?
দাম আজকে সর্বনিম্ন পঁচাশি।
পঁচাশি, সর্বোচ্চ
জি, সর্বোচ্চ এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। আজকে তো দুধের গাভী দেখাবো এবং বকনা বাচ্চা দেখাবো।
জি জি,
তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
রকি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম কফি কালার।
জি, এটা জার্সি গাভি।
কি জাত মানে গাভী ভাই এটা? জার্সি জাতের গাভী।
জি জি, জার্সি এটা আমাদের স্থানীয় এলাকারই জার্সি, আমাদের পাবনার।
কোন এলাকার জার্সি এগুলো? পাবনার এলাকার জার্সি।
জি জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভী? দুই দাঁত। বাচ্চাটা দিছে প্রথম টাইম, বকনা গাভী।
জি, বাচ্চাটা বকনা গাভি, বাচ্চাটা ফ্রিজিয়ান ক্রস আছে, ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সেই আপনার আজ পনেরো দিন, দুই সপ্তাহ।
পনেরো দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এই বাচ্চা নিয়ে যাওয়া যাবে এবং গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ক্লিয়ার দুধ,
এই গাভীর থেকে দুধ এখন পাচ্ছেন কেমন আপনি?
আট লিটার দুধ পাবে দুবেলা।
আট লিটার।
জি, একদম আট লিটারের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কয় লিটার? আট লিটার দুধেরই গ্যারান্টি।
জি
আর যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে রকি ভাইয়ের খামার আসে তো একদম চাইলে দহন করে নিতে পারবে।
ভাই, এখানে যাতে ভালো কোয়ালিটি, বয়স কম, বাচ্চা ষাঁড় বাচ্চা এবং সঙ্গে আছে আট লিটার দুধ, এবং রেটটাও দেবো একদমই ম্যাজিক আকারে।
জি, কেমন ম্যাজিক থাকবে সেটা দাম শুনলে বুঝতে পারবে।
জি জি,
এই গাভী বাচ্চা মিলে আট লিটার দুধের যে গ্যারান্টি দিচ্ছেন, দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
আর
গাভী বাচ্চা সহ আট লিটার দুধের গাভী পাচ্ছে, তারপর তো দরদামের সুযোগ আছে।
জি জি জি, সম্মান হিসাবে দরদাম হবে না, যেহেতু সামনে রোজা, এখন এই অল্প খাওয়ার জন্য যাদের গরু দরকার, জাতমান ভালো, জার্সি গাবি, অল্প বয়স, দুধ আছে আট লিটার, ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চারা বয়স হলে এক বছর হলে বাচ্চাটার দাম এক লাখ টাকা।
জি জি, লং প্রজেক্ট কাজ করতে পারবে, প্লাস প্রতি বছর একটা করে বাচ্চা নিতে পারবে।
আর অল্প টাকার গরু কোনো সময় ভাইজান এখানে কোনো লসের জায়গা নাই।
দেখা যাবে গাভী এবং বাচ্চা আলাদা আলাদা করে বিক্রি করলে টাকাটা উঠে আসবে।
জি জি, এক বছরে দুই লাখ টাকা হয়ে যাবে। গাভী যদি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিছে নাই, তো সেক্ষেত্রে লাভবান হচ্ছে, কারণ লসের কোনো জায়গা নাই।
জি জি, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। রকি ভাই সকল কিছু হিসাব করে দিল।
জি ভাই, এই এই প্রজেক্টে শুধু লাভই আর লাভ।
তবে যে নেবে তার চোখের আইডিতে ভালো মনে হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 অবশ্যই।
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা ওই একই আসছে, কফি কালার।
জি জি, এটা হাই বডির একটি জার্সি, এটাও দুই প্রথম বাচ্চা দিয়েছে, বাঘাবাড়ি বিটের জার্সি।
এটা কি জাত মানে? জার্সি। এক নাম্বারও জার্সি, দুই নাম্বার এটাও জার্সি।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা। এটা দাঁত বয়স কয়টা?
এটার বয়স আপনার হলো এই দুই দাঁত প্রথম প্রথম।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটা দুধ আছে আপনার বারো লিটার।
দুই দাঁত। বাচ্চা সঙ্গে কি বাচ্চা?
বাচ্চা জার্সি বাচ্চা,
জার্সি। বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, বাচ্চার বয়স আজ দুই সপ্তাহ, এটা ভবিষ্যৎ গাভী এবং খুব ভালো কোয়ালিটি গরু।
এবং এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং খামার আসলে তো এখন থেকে এই দুধগুলো দহন করে নিতে পারবে।
জি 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 জি, বারো লিটার দুই বেলাতে।
দুধ পাচ্ছেন কেমন? দুধ পাচ্ছেন দুই বেলা মিলে বারো, গ্যারান্টিও তো থাকবে বারো লিটার।
জি, বারো লিটার গ্যারান্টি।
এবং এই গাভীগুলো খামার আসলে তো দুই চার পাঁচ দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
দেখে নেবে, কোনো অসুবিধা নেই ভাই, একদম সুস্থ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
জি,
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এটার দাম এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি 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 জি
এক এবং দুই, দুইটাই তো থাকতেছে বাঘাবাড়ির জার্সি। দুইটার দাঁতে দুইটা, দুইটার গ্যারান্টি থাকতেছে আট লিটার এবং বারো বিশ লিটার।
জি জি জি,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি
এটা তো পাবে দরদাম করা পরে।
জি জি
দাম আসতেছে এক লক্ষ সত্তর আর এক লক্ষ পঁয়ত্রিশ, তিন লক্ষ পাঁচ হাজারে দুইটি গাভী, দুইটি বাচ্চা এবং দুধের গ্যারান্টি বিশ লিটার।
জি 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 জি,
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই। রকি ভাই আজকে ভিডিও তিন নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে বিস্কিট কালার বা লাল কালার বলা চলে, এটা কি জাত মানে?
এটাও জার্সি গাবি ভাইজান।
জার্সি। পিট পিট তিনটা থাকবে, তিনটায় জার্সি।
জি জি, এটার বয়স আপনার ছয় দাঁত।
দাঁত বয়স কয়টা? ছয় দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা, বকনা বাচ্চা,
ছয় দাঁত। কয় নাম্বার বাচ্চা?
এ দ্বিতীয়।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, এবং বাচ্চাটার বয়স এক মাস।
এক মাস হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি জি
এবং দুধ যেটা পাচ্ছে খামারে সে এখনই ক্লিয়ার ভাবে দেখে নিতে পারছে।
জি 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 বারো লিটার দুই বেলা
এখন দুধ পাচ্ছেন কেমন? বারো। গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
গ্যারান্টি বারো লিটার হয়ে যাবে।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, একদম সুস্থ সবল।
গাভী বাচ্চা তো সুস্থ সবল এবং শান্ত শিষ্ট আছে তো।
জি জি।
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি
এবং প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই।
ভিডিওর তিন নাম্বার চার নাম্বার আজকে তো আমরা এই চারটাই গাভী দেখাবো।
জি, চারটা গাভি দেখাবো।
এছাড়া কালার আসছে লাল কালার, নাভি কম্বল চটে সুদর্শন। এটা কি জাত মানে?
এটা হলো আপনার ব্রাহ্মা গাভি, ব্রাহ্মা বাচ্চা, আর নয়শো চৌত্রিশ বুলের বাচ্চা, আর এটা গাভিটা হলো গির গাভি।
গির জাতের গাভী। গাভীর দাঁত বয়স কয়টা?
দুই দাঁত প্রথম দিছে বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার বাচ্চা আপনি বলতেছেন।
জি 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 জি, বাচ্চাটাই সম্পদ ভাই জান। এখানে বাচ্চাটাই এক বছর লালন পালন করলে যে গাভিটার যে দাম বলে দেবো, ওই বাচ্চাটা তার বেশি টাকা দেবে এক বছরে।
বাচ্চার বয়স কতদিন?
আজ দু সপ্তাহ।
দুই সপ্তাহ।
জি
দুই সপ্তাহে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি জি।
এটা থেকে দুধ কি পাওয়া যাবে?
এটা থেকে দুধ আসলে খাওয়ানোর দুধ কিছুটা পাবে, তবে আমরা বাচ্চাটাকে বেশি খাওয়াই দিচ্ছি কারণ বাচ্চাটাই সম্পদ।
যে দেখা যাবে বছর শেষে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে, আর মূলত এ সকল গাভীর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি জি।
এই গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন?
এটার দাম রাখছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। ওকে ভাই, আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা, এটা তো ন্যাশনাল বকনা বাচ্চা, কালারটা আসছে কফি কালার, মাথাটা একদম সাদা, কি জাত মানে?
এটা হলো ফ্লেকভি আজকের আকর্ষণ, এবং ফ্লেকভি গরু কোয়ালিটি ফুল যে পর্যায়ে রাখার দরকার আমি সেটাই রাখি, এবং দামেও আজকে সাশ্রয় দেবো,
যে ফ্লেকভি বাচ্চা পাবে আজকে একদম সাশ্রয় রেটে।
একদম সাশ্রয় এবং কোয়ালিটি ফুল বাচ্চা।
বয়স কেমন?
বয়স এটা মাত্র ছয় মাস।
ছয় মাস। আর এটা এখন গ্রোথটা দেখলে বুঝতে পারবে যে কেমন মানের ফ্লেকভি এগুলো।
হ্যাঁ, খানা দানা খাওয়া দাওয়া শিখে গেছে মোটামুটি, গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো বয়স অনুযায়ী, এবং খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
যে তলা বাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দাম রাখছেন কেমন?
এটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধুমাত্র পঁচাশি হাজারে পাবে ফ্লেকভির বকনা বাচ্চা।
সুবর্ণ সুযোগ, আমি এক লাখ টাকার নিচে বাচ্চাই বিক্রি করি না, কমে পাইছি ভালো মান কোয়ালিটি গরু, আমি এই কারণে সাশ্রয় রেটে দর্শককে দেবো।
যে তারপরে মূলত আমরা দেখাই গাভী এবং স্যাম্পল হিসেবে একটা বকনা দেখানো হলো।
জি জি
কেমন কোয়ালিটির বকনা রকি ডেয়ারি ফার্ম থেকে নিতে পারবেন এটা দেখলে বুঝতে পারবেন।
জি অবশ্যই।
খালাম তো চারটা গাভী, এছাড়া বাদ বাকি যেগুলো খামারে গরু আছে চাইলে তো নিতে পারবে।
জি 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 জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Zero one nine two zero double five double four nine one.
যে এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা, এবং যেহেতু আজকে বাচ্চা সহ দুধের গাভী দেখানো হলো, দুধগুলো তো খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছে তারা কিভাবে নেবে আপনাদের সঙ্গে?
তারা সরাসরি আমাদের ব্যাংকে খামার অ্যাকাউন্ট আছে, টাকা দিতে হবে, পেমেন্ট করলে আমরা টাকা অ্যাড্রেস ঠিকানা দিলে আমরা গাড়ি দিয়ে পৌঁছাই দিই, গাড়ি ভাড়া তাদের দিতে হবে।
জি, এক কথা অনলাইনে নেওয়ার সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে পরিপূর্ণ।
কোনো সুযোগ সুবিধা দিতে পারবো না, কারণ ভাই আমরা চিটার না, বাটপার না, আমরা চুরিও করি না, আমরা ব্যবসা করি, আর আমাদের ব্যবসাটা হলো হালালভাবে সীমিত লাভে, এই জন্য আমরা বেশি ফ্যাসিলিটি দিতে পারবো না।
জি জি
যারা ফ্যাসিলিটি দিবে তাদের ভিতরে বাটপাড়ি সিটারি থাকতে পারে, তাদের ভিতরে ঝামেলা আছে, যার ফলে এত সুবিধা, কারণ তারা দিতে পারে, আমরা দিতে পারি না।
যে অবশ্যই কেউ আর কেউ তো আর গরুর ভিতর থেকে ফ্যাসিলিটি দেবে না, লস করে কেউ দেবে না, লাভটা বেশি করে তারপরে ফ্যাসিলিটি আপনাদেরকে দেবে।
না, জি জি জি, যেখানে যত ফ্যাসিলিটি সেখানে তত ঝামেলা।
তবে যে কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে।
অবশ্যই সরজমিনে সরাসরি দেখে কিনবেন, কারণ আমাদের প্রতি সপ্তাহে প্রোগ্রাম হয় দুই চার পাঁচ ছয়টা।
জি
আমাদের অনেকগুলো চ্যানেলে প্রোগ্রাম দেওয়া হয়, কারণ আমাদের কালেকশন বেশি, আইটেম বেশি।
জি
এই আইটেমের কারণে আমাদের প্রোগ্রামে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করতে পারি না।
জি
গরু খামার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করতে হয় অথবা সরাসরি আসে নিতে হয়। কোনো ভাই ক্যাশ অন ডেলিভারিতে কেউ ডেলিভারি চাবেন না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রকার লেনদেন করি না।
ওকে ভাই, গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।